এগিয়ে যাচ্ছে অনুরাগের গল্প, কোমায় চলে যাচ্ছে দীপা। সূর্য সোনার সঙ্গে রূপার সম্পর্কের অবনতি, আরও চমক রয়েছে অনুরাগের ছোঁয়ায়। স্টার জলসার জনপ্রিয় মেগা ধারাবাহিক অনুরাগের ছোঁয়া একসময় টিআরপিতে সেরার সেরা স্থান দখল করে এসেছে সূর্য দীপার গল্প। বর্তমানে এসেছে নতুন মোড়। আপাতত দেখা যাবে কোমায় যাচ্ছে দীপা, তবে দশ বছর পর গোপালকে নিয়ে ফিরবে সে, যদিও সেটা অনেকদিন পর। আপাতত রূপা আশ্রয় নেবে একটি গরিব পরিবারে, যদিও সে ইচ্ছে করে আর সেনগুপ্ত বাড়ি ফিরবে না, ডাক্তারিতে ভর্তি হবে। এরকম অবস্থা থেকে গল্পের লিপ আসবে। এখানে সূর্যোদয়ের সময় সোনাকে শক্ত করে ধরে রেখে রূপার হাত ছেড়ে দিয়েছিল সূর্য। ইচ্ছে করে না করলেও রূপা ভুল বুঝেছিল তাকে, আর রূপা সচক্ষে দেখেছে সোনা আরো আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরতে চেয়েছিল সূর্যকে, আর তাতেই ঘটে যায় ঘোর বিপত্তি। হাত ছেড়ে গিয়েছিল রূপার। যমুনার বানের জলে রূপা ভাসতে ভাসতে অভিমান করেছিল বাবা ও বাবা ও বোনের উপর। সে আপাতত সেনগুপ্ত বাড়ি ফিরছে না, তবে ফিরে এলেও দ্বন্দ্ব শুরু হবে দুই বোনের মধ্যে। বাবা বাবা সূর্যের সাথেও সম্পর্কের অবনতি হবে, আর বোন সোনাকে নিজের বর্তমান অবস্থার জন্য দায়ী করবে রূপা। অনুরাগের প্লট অনুযায়ী আলাদা হচ্ছে সূর্যদীপা। সেনগুপ্ত বাড়ির লোকেরা খোঁজ পায়নি তাদের। এবার গল্প এগিয়ে যাবে অনেক বছর, বড় হয়ে যাবে সোনা রূপা। তারপর কিভাবে দেখা হবে সকলের? আবারও কি এক হবে সেনগুপ্ত পরিবার? সূর্য রূপা আর সোনার মধ্যে দূরত্ব কি মিটবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।